সমস্ত ভক্তবৃন্দার চরণে প্রায় ভক্ত বলে প্রভু পানিহাটি তো গঙ্গার তিনি এবং শুনেছি স্বয়ং নিত্যানন্দ প্রভুর সপ্তম সন্তান স্বয়ং গঙ্গা দেবী তিনি এসেছিলেন এবং তিনি নিত্যানন্দ প্রভু কন্যায় জন্মগ্রহণ করেছিলেন বসুধা মায়ের গর্ভে শাস্ত্রে আসে যখন চৈতন্য মহাপ্রভু তিনি নবদ্বীপ মায়াপুর ছেড়ে সন্ন্যাস নিয়ে জগন্নাথপুরে সমুদ্রের তটে চলে যায় মতো অত্যন্ত দুঃখিত হয়ে যায় তারপরে একদিন নিত্যান্দ প্রভু পানাটি তিনি প্রচার আসেন মহাপ্রভু তাকে পাঠান এবং তারপরে তিনি বিবাহ করে খড়দায় অবস্থান করেন তিনি নিত্যানন্দ একদিন খড়দায় গঙ্গাত্রী বসে আছেন দেখেন জল বাড়ছে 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 মানে এইরকম হঠাৎ করে কেন জল বাড়ছে তখন দেখে সেই ভিতর থেকে গঙ্গা ভিতর থেকে অত্যন্ত অপূর্ব সুন্দরী নবজৌপন সম্পন্ন এক কন্যা বাইরে আসলেন আমি গঙ্গা গঙ্গা তুমি প্রভু আমি বড় আসানে এসেছি চৈতন্য মহাপ্রু নব্বীপ ছেড়ে মায়াপুর ছেড়ে তিনি সমুদ্রের দ্রিয়াছেন আমি চৈতন্য মহাপ্রু সংকীর্তন আন্দোলনে ভাগ নিতে চাই আপনি আমাকে কৃপা করুন আমি এক বড় আসানি এসেছি আপনার কন্যা হয়ে আমি জন্মগ্রহণ করে এই সংকীর্তন আন্দোলনে ভাগ নিতে চাই নিত্যান্দপ্রভু এই আবেদন স্বয়ং শুনে গঙ্গা মাতার এই প্রার্থনা তিনি মঞ্জুর করলেন এবং নিত্যান্ত সপ্তম সন্তান জন্ময় মাতার গর্বে গঙ্গা দেবের আবির্ভাব হয় অবিরাব ঠাকুর যখন খানাগুল থেকে শুনে আসেন এবং তিনি প্রণাম করেন কতবার এক টানা তিনি কুড়ি বার প্রণাম করেন করার পরে দেখলেন ধ্যানস্থ হলেন দেখলেন কিছু হলেন না জানতে পারলেন ইনি স্বয়ং গঙ্গা দেবী অভিন্ন তনু সঙ্গে সঙ্গে তিনি প্রণাম করেন এবং সেখানে কুড়িটা ষোলোকে বর্ণনা করেছেন যা আমি পানিহাটি মাহাত্মার মহিমা তিনি কেন সাক্ষাৎ অভিন্ন ভগবত্মনু ভগবান এক জায়গায় বর্ণনা হচ্ছে শাস্ত্রে তিন রূপে জগতে এসছেন শব্দ ব্রহ্ম অত্যা ধরিন কলিযুগের নামরূপে কৃষ্ণ অবতার আরেক জায়গায় বলা হয়েছে কৃষ্ণ সদা উপগত ধর্ম জ্ঞানস আদেবী কৃষ্ণ যখন এই জগৎ থেকে অপ্রকট হয়ে যান তখন ভগবান তিনি শ্রীমৎ ভাগবতমে স্বয়ং প্রবেশ করেন এই জন্য বলা হয় শব্দ ব্রহ্ম এক হরিনামকে আর এক ভাগবতমকে আর জল ব্রহ্ম স্বয়ং গঙ্গা তিনি স্বয়ং ভগবান আর এই জল ব্রহ্মাণে গঙ্গা দেবী তিনি যুগকে উদ্ধার করার জন্য এসছেন আর দারু ব্রহ্ম অর্থাৎ জগন্নাথের শ্রী বিগ্রহ অর্থাৎ যে কোনো বিগ্রহ তাকে এই তিন ভাবে ভগবানের জগতে প্রকট হন তবে গঙ্গামার গঙ্গা মাতার মহিমা বর্ণন করে শ্রীমান মহাপ্রভু বিশেষ করে চৈতন্য ভাগবতে মহাপ্রভু নিজের মুখে রক্তি সেখানে বর্ণনা করেছে আমরা মন্দিরে শ্রবণ করবেন বলছেন চৈতন্য ভাগবত মধ্য লীলায় একুশ অধ্যায়ে আশি আর একাশি নম্বর ষোলো ভাগবতী গঙ্গায় ভক্ত জনে চতুর্িদা বিঘ্র কৃষ্ণ এই চারি সনে জীবনাশ করে সে মূর্তি পর্যায় জন্ম মাত্র এই অর্থাৎ গঙ্গা স্বয়ং ভগবান এবং আপনারা যখন ক্রমান্বয়ে গঙ্গার মহিমা শ্রবণ করবেন তিনি গঙ্গা অর্থাৎ নিজের শরীরটিকে অত্যন্ত সুন্দরভাবে দর্বিত করে তিনি গঙ্গায় পরিণত হয়ে যান অর্থাৎ গঙ্গা এবং ভগবান অভিন্ন তো আরো সুন্দরভাবে আমরা দেখতে পাই যেখানে বর্ণনা করা হয়েছে এই গঙ্গা হলো অভিন্ন ভগতন চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় পুনরুদ্ধায় বর্ণনা করছেন দারু জল রূপে কৃষ্ণ প্রকট সম্প্রতি দর্শনে স্নানে করে জীবের মুক্তি অর্থাৎ দারু অর্থাৎ বিগ্রহ আর জল রূপে কৃষ্ণ প্রকট সম্পত্তি দিন অবতীর্ণ হয়েছেন দর্শন দিয়ে জগন্নাথ বিগ্রহ সমস্ত যুগকে উদ্ধার করছেন আর সেনানে সমস্ত যুগকে মুক্তি প্রদান করছেন ভাগীরথী হন সাক্ষাৎ জল ব্রহ্ম সম বজর প্রতি কর জল ব্রহ্মের সেবন স্বয়ং মহাপ্রভু বলছেন একই ঘটনা অদৈতাচার্য প্রভু তিনি আজ গঙ্গার মহিমায় সেখানে আমরা শুনবেন শ্রী জাহ্নবী মাতা দয়া গুণের আধার সেনানো জনের মাত্র করে ত্রিতাপ সংহার জীবে যদি পান করে গঙ্গা একবার নিশ্চয় দেহ হন্তে দিব্য গতি হয় তার হেন গঙ্গা পদে মোর শত নমস্কার আসিল সে দেহ সব করিতে বিচার গঙ্গার মহিমা অদ্বৈত চাচ্য প্রভুর অদ্বৈত প্রকাশে ষষ্ঠ অধ্যায় বর্ণনা করেছে সুর গঙ্গা সাক্ষাৎ দ্রব্য ব্রহ্ম যার নাম স্মৃতি মাত্রে জীবের নাহি জন্ম ভগবত স্বরূপ শক্তি গঙ্গা রূপ ধরে শিব মৃত্যুঞ্জয় হইলা গঙ্গা ধরি শিরে গঙ্গা বিনা কোন কার্যে নহয় সফল জারে পুজি পায় নিজবিষ্ট ফল সর্বজালে গঙ্গা গান করি আরোপন আরোপ নারায়ণ স্বয়ং কয়ে শ্রুতিগণ অর্থাৎ গঙ্গায় তুলসী দল দিয়ে অদ্বৈতাচার্য প্রভু তিনি নিয়ে কাকে তুলসী দল ভক্তনা জলস্য চুর কেন বা বিক্রন্ত সমাত্মনম ভক্তস্য ভক্তবৎসল জল এবং তুলসী দেন যে জন তার ঋণ শোধিতে কৃষ্ণ করে না চিন্তন তবে আত্মা বেচি করে ঋণের শোধন সেই জন্য অদৈত্যাচার্য প্রভু এই শ্লোকের আচার্য করেন বিচার বিচার করে মনে ভাবে চমৎকার তো তিনি বিচার করেন জল তুলসী দিয়ে ভগবান বিকৃত হয়ে যায় সেই জন্য সেই ভগবান গঙ্গা থেকে অভিন্ন এবং তিনি এই জগতে তাকে শিব পার্বতী যখন কথাক হচ্ছে তখন শিব যুগ বলছে জানো জানো কলিযুগে একমাত্র গঙ্গাকে আশ্রয় করা উচিত অন্য গঙ্গাকে আশ্রয় করাই একমাত্র কলিযুগের যথার্থ কর্তব্য সত্য যুগে একমাত্র পুষ্কারকে আশ্রয় করতেন ত্রেতা যুগে সবাইকে নৈমস্বর্ণকে তারা আশ্রয় করতেন তারপরে কুরুক্ষেত্রকে আর কলিযুগে একমাত্র গঙ্গাকেই আশ্রয় করা সমস্ত কর্তব্য আমি গঙ্গার মহিমা সম্পর্কে ভবিষ্যপূরণে বেশ কিছু সুন্দর শ্লোক আছে যেটা বর্ণনা করেছে আপনারা শ্রবণ করুন য পূর্ণম জয়াতে সমদর্শনে পরমাত্মা না তৎ ভবিত গঙ্গায় দর্শনে ভক্তি ভাবতা মনুষণ সে ভগবানের দর্শনে যে পূর্ণ ফল বা ভক্তি লাভ করেন শ্রদ্ধা ভক্তি সহকারে সে গঙ্গা দর্শনে সে একই ফল লাভ হয় দ্বিতীয়ত ওই পূর্ণ বাহিনী গঙ্গা শক্তি দব গাহিতা শঙ্কুল ভবত শিবাহ যারা ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে পবিত্র বাহিনী গঙ্গায় একবার একবার যদি কেউ স্নান করেন মঙ্গলময় গঙ্গা তাদের লক্ষ্য কুলকে এই সংসার ভয় রক্ষা করেন আবার ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে সে নানান্ত ভক্ত কঙ্গয়ম কর্তুন কামস্য গচ্ছত পদমস্য ফলং মর্তস্য জয়তে সেনানবিধি অনুসারে গঙ্গা সেরা নবিশ্লেষে গমনকারী ব্যক্তি পদে পদে অসমের যুগের ফল লাভ হয় অর্থাৎ আপনি গঙ্গা সেনানের উদ্দেশ্যে বাইরে রয়েছেন যত পদ আপনি যাবেন এক এক পয়ে আমরা কি হয় না এক এক অসমের যোগ্য ফল লাভ হবে শুধু স্কন্ধে পুরাণে বলছে গুন্ডুস মাত্র পানে অসমে তো ফলম লাভে মুক্তি করে স্থিত গন্ডুস মাত্র অর্থাৎ একটু গন্ডুস মানে আমাদেরকে গন্ডুস বলে যদি কেউ জল পান করেন শ্রদ্ধা সহকারে তাহলে সেই ব্যক্তি স্বচ্ছন্দে অর্থাৎ পান করার মধ্যে অবশ্যই মুক্তি লাভ করবেন এবং তিনি মুক্তির অধিকারী হবেন কি... গঙ্গায় যদি কেউ মারা গেছে আর দশ দিনের ভিতরে যদি সেই ব্যক্তির অস্থি গঙ্গায় নিক্ষেপ করা হয় মুক্তি লাভ করবেন অবস্থায় মৃত্যুর পরেও তিনিস গঙ্গায় ত্রস্তি মর্যদি গঙ্গায় মরণের যন্ত্রিক তাতৃষ্ক ফলমাপ অর্থাৎ তিনিও মৃত ব্যক্তি দশ দিনের ভিতরে মৃত ব্যক্তির অস্থি দশ দিনের মধ্যে গঙ্গায় নিক্ষেপ করলে গঙ্গা মরণের ফল অর্থাৎ অবশ্যই বৈকুণ্ঠ লাভ করবেন এই বিষয়ে কার সন্দেহ করা উচিত নয় জ্ঞান তো গঙ্গায় মানব অজ্ঞানম ব্রহ্মলোক জান্তি নষ্ট সংশয় জ্ঞানবশত গঙ্গায় মৃত্যুতে ভগত পার্শ্বদেও লাভ হয় আর মৃত্যুতে জ্ঞান না থাকলেও যদি কেউ গঙ্গায় মারা যায় তিনি তো অবশ্যই ব্রহ্মলোক প্রাপ্ত হবে সেই জন্য শাস্ত্রে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর মহিমা বর্ণনা করা হয়েছে যা আপনারা মন সহকারে শ্রবণ করবেন যোগ্য দানম তপ জপম সদ্যম চুরপনম গঙ্গায়াম চক্রের সর্ব কোটি কোটি গুণভাবে গঙ্গার সান্নিধ্যে যোগ্য দান তপস্যা জপ শ্রাদ্ধ দেবতা পূজন যা কিছু অনুষ্ঠান হয় তা কোটি কোটি গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায় পদ্মপুরাণে বিশেষ করে হয়েছে পদ্মপুরাণে কলিযুগে গঙ্গা তীর্থ আস্থাকে কেন্দ্র করে যেমন বলা হয়েছে ঠিক তদ্রুপ গঙ্গা বিষয়ে আরো অত্যন্ত সুন্দর ভাবে কয়েকটি দৃষ্টান্ত দিয়েছেন ঠিক গঙ্গা